ভোর সকালে দেখতে পারতেছেন আপনাদের মাঝে এখন সকাল 5:30 বাজতেছে, আর আপনাদের মাঝে তুললাম সকাল 5:30টার সময় কেমন দেখা যায় দেখতে পারতেছেন। গাছ দেখতে পারতেছেন এখন শীতের দিন আইসা পড়ছে, এখন প্রচুর শীত চলতেছে, প্রচুর শীত, কুয়াশা পড়তেছে ধান খেতে, ধান খেতে কুয়াশা পড়তেছে দেখতেছেন, প্রচুর ধান খেতে কুয়াশা পড়তেছে। আর আপনাদের মাঝে আমি চলে আসলাম বলি সকাল সকাল ভোর সকালে কি অবস্থা হয় একটা ভিডিও বানিয়ে ফেলি। দেখতে পারতেছেন প্রচুর শীত, কুয়াশা, প্রচুর কুয়াশা। প্রতিদিন সকালে আপনারা উঠবেন, সকালে উঠে কিছুক্ষণ হাঁটবেন, তাহলে শরীরে একটা এনার্জি আসবে এবং ব্যায়াম হবে। দেখতে পারতেছেন প্রচুর কুয়াশা পড়ছে, দেখছেন গাইস, খুব সুন্দর একটা আবহাওয়া লাগতেছে, শরীরে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসতেছে, প্রচুর কুয়াশা, ভেরি নাইস। দেখছেন গাইস খুব সুন্দর কুয়াশা পড়ছে। কেমন হলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।